আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Bangladesh Pigeon Park YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। সম্মানিত ভিউয়ার্স সম্মানিত ভিউয়ার্স প্রচণ্ড গরম পড়েছে। এই গরমে কবুতরের ক্লান্তি কিভাবে দূর করবেন এই নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাল্লাহ। আশা করি আপনারা ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। সম্মানিত ভিউয়ার্স, গ্লুকো গ্লুকোব্যাট একমি কোম্পানির একটি ওষুধ পাওয়া যায়। এই ওষুধটি অতিরিক্ত গরমের কারণে কবুতরের স্বাভাবিক তাপমাত্রা হচ্ছে একশো সাত পয়েন্ট তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস, কবুতরের তাপমাত্রা বেড়ে যায় এবং কবুতরের তাপমাত্রা বেড়ে গেলে কবুতর স্টক করার সম্ভাবনা থাকে, কবুতর ঝিম মেরে বসে থাকে এবং কবুতর খাবার কম খায়, ড্রপিং স্বাভাবিক হয় না। তো সেই ক্ষেত্রে গ্লুকোব্যাট একটি ওষুধ পাওয়া যায় একমি কোম্পানির। এই ওষুধগুলো আপনারা দিতে পারেন। যদি এই ওষুধগুলো আপনারা দেন তাহলে তাহলে কবুতরের টেম্পারেচার ইনশাল্লাহ অনেকটা নিয়ন্ত্রণে থাকবে এই গ্লুকোব্যাট দেওয়ার কারণে। আমি মনে করি যেহেতু এটি অতিরিক্ত গরমে অবশ্যই দেওয়াটা জরুরি, আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। গ্লুকোব্যাট আপনারা তিন দিন দিতে পারেন, প্রতি এক লিটার পানিতে এক গ্রাম করে খাবার দেওয়ার পর সকালে যখন আপনারা খাবার দিবেন, আনুমানিক খাবার দেওয়ার আধা ঘন্টা পরে হয়তো দিতে পারেন। সেক্ষেত্রে আপনার দিনের যে গরমের তাপমাত্রাটা থাকবে সেই তাপমাত্রাটার সময়ে কবুতরটা এই পানিটা খাইলে আশা করি ইনশাল্লাহ অনেকটা শরীরে ক্লান্তি এবং গরমের টেম্পারেচার নিয়ন্ত্রণ থাকবে। এবং সম্মানিত ভিউয়ার্স, আশা করি এই অতিরিক্ত গরমের টেম্পারেচার নিয়ন্ত্রণ করার মাধ্যমে যে ওষুধটা বলছি আপনারা অবশ্যই দিবেন এবং দিলে এখান থেকে আপনারা অবশ্যই কিছু না কিছু শিখতে পারবেন। এবং আমিও চাই আপনারা যারা কবুতর সম্পর্কে একটু কম ধারণা রাখেন তারা ইনশাল্লাহ অবশ্যই এখানে অনেক কিছু শেখার সুযোগ আছে, অবশ্যই আপনারাও এখান থেকে শিখতে পারবেন। এবং আমিও আমার প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, এবং আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। যেহেতু অনেক দিন ধরে আমার ইউটিউব চ্যানেল চলমান নেই, প্রায় এক বছর উপর হবে যে আমার ইউটিউব চ্যানেল আগেরটা নষ্ট হয়ে গেছিলো, Bangladesh Pigeon Park চ্যানেলটার নাম ছিল। তো যেহেতু আমি আবার ইদানিং নতুন করে শুরু করেছি, তো ইনশাল্লাহ আমি আশাবাদী আপনারা অবশ্যই আমার চ্যানেলটি আপনারা পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন ইনশাল্লাহ অবশ্যই।